আমাদের দুই ভাই খাজা বড় পীরের পালা, আপনারা বৈশা বৈশা পড়বেন একটু আল্লাহ আল্লাহ।
আহারে
আমার বড় ভাই
আজিজ দেওয়ান ভাই
হায়দার দেওয়ানের ছাত্র, অনেক বিখ্যাত বয়তি ছিলেন হায়দার বয়তি। তার সাথে আমার উস্তাদ গুরুর সাথে মেলাপালা হয়েছে।
আহা হা
ভাইয়ের যে ছাত্র, যে মানুষের ছাত্র, এর যে আমি কি জিজ্ঞাসা করব আমি ভাইবা পাইতেছি না।
আহা হা
আবার শুনলাম বাবাজি খেলাফত প্রাপ্ত একজন পীর, ওনারা কি জিজ্ঞাসা করবো তো সব যাই না পড়ে গেছে, বাবা এটা শীষ মারে।
আহা হা
ঢোলের ডানাটা একটু কমাই দেন।
ওনাকে কি জিজ্ঞেস করব, ওই তো সব যাই না বসে রয়েছে।
তাই তো, হ্যাঁ হা হা
উনি একটা কথা বলল, কয় হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ভেদাভেদ নাই,
আহারে তাই তো,
এই সিন্নির কোনো ভেদাভেদ নাই। ওই সিন্নির থেকে ভাইয়ের কাছে আমার একটা কথা,
3 দিন যাবত চলতেছে।
3 দিন যাবৎ অনুষ্ঠান চলতেছে, কথায় কি বিরক্ত হইতাছেন? হ্যাঁ, 3 দিন যাবৎ যদি অনুষ্ঠান চলে, সিন্নি যদি চলে, তাহলে আমার ভাইয়ের কাছে মৌখিক একটু জানার বিষয়। মৌখিক ভাই আপনি বলবেন আপনার বাড়ি তো সিন্নি হয়, এই পৃথিবীতে সর্বপ্রথম এই সিন্নি কে করছে, ওই ব্যক্তিটার নাম কি?
বাংলা কথা।
বাহ বাহ
ঠিক আছে,
হ্যাঁ, বিশাল মানুষ, নগদ পীর উপস্থিত।
হ্যাঁ হ্যাঁ
গদিনী শিল্পী, এর কাছেই পাবো এই কথা, আমার কাছে লাগে না, অন্য কারো কাছে পাবো।
তাই তো, হ্যাঁ বাহ বাহ
এই সিন্নি হইতে একটা বস্তু হইছে, ওই বস্তুটার নাম কি? এই সিন্নি হইতে এই পৃথিবীতে একটা বস্তু আছে এবং কিয়ামতের পরও থাকবে, ওই বস্তুটার নাম কি? ওই সিন্নির থেকে একটা বস্তু হয়েছে, ভাই আপনি বলবেন ওই ব্যক্তিকে আর এই বস্তুটাকে।
বাহ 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 হ্যাঁ
আর বড় পীর সাহেবের পাল্লা দিবে। পৃথিবীতে বড় পীর সাহেব আইসা ভাই, জীবনীতে পাওয়া যায় বড় পীর সাহেবের উপরে কোনো পীর সাহেব নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার রাসূল মেরাজে যায়, বোরাক খেয়েছো একটু উঁচা ছিল, উঠতে পারে না, রোহানি ভেসে পাথর আইসা বোরাকের সামনে আসছে, পাড়া দেয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘোড়াকে সওয়ার করলো।
দয়াল নবী বোরাকে বসছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন দয়াল নবী তো অন্তর্জামী, চোখ দিয়া তাকাই দেখে এটা একটা রোহানি,
এটা সাধারণ পাথর না।
এটা সাধারণ রোহানি না, সাধারণ একজন মানুষ না। আচ্ছা, দয়াল নবী খুশি হয়ে যদি বইলা যায় তোমার উপরে কোনো পীর নাই, তোমার কাঁধের উপরে কাঁধ নাই। আচ্ছা ভাই, আমার জানার বিষয়, তাহলে বড় পীর হয়ে উনি আরেকজনের কাছে কেন মরে দিল?
কয় কি কয় কি? হ্যাঁ তাই তো।
ওরে রাসূলেরই আদেশ পাইয়া গো বাবাই, রাসূলেরই আদেশ পাইয়া গো গেল আজমিরে চড়িয়া রে বাবাই, আজমিরে চড়িয়া। তুমি বাবা মঈনুদ্দিন চিশতিয়া, ও গাজীব নেওয়াজ খাজা গো, তুমি বাবা মঈনুদ্দিন চিশতিয়া। কথাটা খেয়াল করবেন, আমি গেলাম ওনার ছেলের বয়সী, তাও বড় ভাই বাবার করলো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারে সৃষ্টি না করলে পৃথিবীর কুল কায়নাতের একটা বালুর কণাও সৃষ্টি করতো না। আচ্ছা, উনার বাক্যটা কেন পেরিয়ে উনার মুরিদ হইতে হইল কেন? উনি যদি বড় পীর হয় তাহলে আরেকজনের কাছে কেন মুরিদ হইতে হইব?
হ্যাঁ তাই তো। হ্যাঁ
কে বাবা, কেন? দয়াল নবী যদি বাক্য দিয়া থাকে, উনার বাক্য পেরায় এই পৃথিবীর এমন কোন শক্তি নাই, ওই শক্তিটারে ঘোরাই দেব। কেন দিল রে ভাই?
হ্যাঁ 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 তাই তো।
এটাই আমার জানার বিষয় বাবা।
ও খাজা।
রাসূলেরই আদেশ পাইয়া গো বাবা।